আফটারনুন বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে 25শে বৈশাখ, রবীন্দ্র জয়ন্তী। স্কুলে এই অনুষ্ঠানটা খুব মজা করে হয়, খুব ভালো লাগে। ছোটোবেলায় দেখতাম নাচ গান, আবৃত্তি গান, এগুলোর মধ্যে দিয়েই দিনটি পালন করা হয়। তা কবিগুরু রবীন্দ্রনাথকে প্রণাম জানিয়ে আজকে দিনটা শুরু হয়েছে আমার। যাই হোক, চলো, controversy করতে এসে রবীন্দ্রনাথ ঠাকুরকে প্রণাম, ওটা কোনো ব্যাপার না। ভিডিও আজকে ভাবছিলাম করব না, কারণ যেসব কন্টেন্ট আপাতত ওয়াইটিতে ঘুরছে আমার ভালো লাগছে না করতে। তা হঠাৎ দেখলাম আমার কমেন্ট বক্সে, গতকাল আমি ভিডিও করিনি, কারণ গতকাল আমি সারা দিন ব্যস্ত ছিলাম, এত ব্যস্ত ছিলাম যে আমার শরীরের উপর দিয়ে কী গেছে আমি বুঝতে পারিনি। তা চলো, সেসব বলে আর লাভ নেই। আজকে তো ছুটি, বেশ 2-3 দিন ছুটি আছে, চুটিয়ে ঘুমাবো, আর কিচ্ছু না। ভিডিও করি না করি ঘুমাবো শুধু, আমার ঘুমের খুব অভাব। যাই হোক, ঘুমের অভাব বলতে নয়, <laughs> ভুল বললাম, ঘুম আসে রাতের বেলা হইচইতে সিনেমা না দেখে তো ঘুমাতে পারি না। সিরিজ, ওই ওয়েব সিরিজগুলো যখন চালাই না, যতক্ষণ এপিসোডগুলো শেষ না হয় ঘুম আসে না। যাই হোক, নতুন একটা ভোগ, তবে যেমন মানে ট্রেলার দেখেছিলাম, জমাতে পারিনি। ওসব ছাড়ো। এবার আমার ভিডিওতে কমেন্ট এলো, মারিয়া বিয়ে করেছে কাকে? অনুপমকে। এটা নিয়ে আমাকে ভিডিও দেখতে বললো। আমি রাত্রেবেলা ওয়েব সিরিজ দেখা বন্ধ করে মারিয়ার ভিডিওটা দেখলাম, খুব ভালো লাগছিল। দেখো, এই যে বিয়েটা হচ্ছে মনের ব্যাপার, সেখানে না আর প্রেম, এটা যে কোনো সময় যে কেরুর মধ্যে আসতে পারে, অস্বীকার করার কোনো জায়গা নেই। আর অল্প বয়সী ছেলে মেয়েদের তো বারবার আসে। একটা গান আছে না, আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, তো অনেকেরই আছে, সে একবার না দুবার না পাঁচবারও প্রেমে পড়ে যায়। সে আর একটা বাতিকগ্রস্ত লোক, মহিলাই হোক পুরুষই হোক, মানুষ তারা। কিন্তু এই অনুপম যে মারিয়ার প্রেমিক, এটা আমরা অনেক আগে বুঝতে পেরেছিলাম, অনেক আগে বুঝতে পেরেছিলাম। ওরা দুজন দুজনকে ভালোবাসে, এর প্রমাণও পাওয়া গেছে। কিন্তু সেগুলো যেহেতু ওরা সামনে আনেনি, সেহেতু আমরা বলে কেন আগে থেকে। তবে হ্যাঁ, আমরা বারবার ভিডিওতে, আমি তো অন্তত বলেছি, কিরে পমপম, কিরে পমপম। যাই হোক, জানি না আজকে কে মারিয়াকে নিয়ে কত কীভাবে ভিডিও বানিয়েছে। দুটো একটা ভিডিও দেখলাম, কেউ অ্যাপ্রিসিয়েট করেছে, কেউ আবার প্রমাণ চেয়েছে।
দুটো ছেলে মেয়ে দুই ধর্মের। প্রথমে আমি একটু কারেকশান করে দিই, আমাদের সুতপার ভিডিওটা দেখলাম, সুতপাও বলেছে অন্য কাস্টের, আর মারিয়া তো নিজে বলেছে অন্য কাস্টের। কাস্ট নয়, এটা হচ্ছে হিন্দু মুসলমান ধর্ম, দুটি ধর্মের দুটি ছেলে মেয়ে ভালোবেসে একে অপরকে ভালোবেসে বিয়ে করেছে। এটা শুনতে না খুব সহজ, বলাটাও সহজ। আমরা বলি না আমরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। কাজী নজরুল ইসলাম মুসলমান ছিলেন, তিনি হিন্দুর মেয়ে বিয়ে করেছিলেন। সমাজ ভালোভাবে মেনে নেয়নি, অনেক কষ্ট করেছেন নজরুল সাহেব, অনেক কষ্ট করেছেন। শেষে ওনার একটি মেয়ে ছিল সম্ভবত, মেয়েটি যখন হসপিটালে ভর্তি তখন ওনার কাছে টাকা ছিল না চিকিৎসা করার মতো, মনে হয়, আমি যতদূর জানি, ভুল হলে বলে দিও। উনি তখন ওই গানটি গেয়েছিলেন, বাগিচায় বুলবুলি তুই দিস না কেন দোল, একটা গান আছে না, ওইটা। যাই হোক, ভুল হলে বলে দিও। এবার আসি, দুটি ধর্মের দুটো ছেলে মেয়ে বিয়ে করেছে বাড়ি থেকে পালিয়ে। আমরা মুখে যতটাই বলি, বাস্তবে হিন্দু মুসলমানের বিয়েটা মনের থেকে আমরা অনেকেই মানতে পারি না। হ্যাঁ, মারিয়া করেছে, আমরা বলবো মেনে নাও, মারিয়ার মাকে, পমপমের বাবা মাকে বলবো, কিন্তু সেটা যখন নিজেদের উপর এসে বর্তাবে না, কঠিন ব্যাপারটা। সামাজিকভাবে যেমন না কঠিন, তেমনি পারিবারিকভাবে বিশাল কঠিন। আজকে এই যে আমরা বলি রক্ষণশীল পরিবার, কিছু কিছু রক্ষণশীল পরিবার আছে যারা উচ্চবর্ণের হিন্দু হোক আর নিম্নবর্ণের হিন্দু হোক, তারা মুসলিমকে ঘৃণা করে, মুসলিম বাড়ি খায় না, তাদের সঙ্গে এক জায়গায় বসে চায়ের আড্ডায় যায় না। আছে এরকম কিছু পরিবার আছে, তারা মানে ধর্মীয়ভাবে একদম গোঁড়ামিতে পছন্দ করে। কিন্তু আমরা যারা আছি, আমরা হিন্দু বাড়িতে খাওয়া যাওয়া আসা এগুলো নিয়ে আমাদের কোনো আপত্তি নেই। হিন্দু বন্ধু থাকতে পারে, কিন্তু হিন্দু বৈবাহিক সম্পর্ক এখনও আমাদের পরিবার মেনে নেবে না। এখনও আমাদের পরিবার, আমি মেনে নেব না। মুখে বলতে পারবো সব কিছু, বন্ধুত্ব থাকুক, সব কিছু হোক, কিন্তু কেউ যদি করে আমি আপত্তিও করব না। এটা সম্পূর্ণ যার যার ব্যক্তিগত ব্যাপার, সম্পূর্ণ যার যার ব্যক্তিগত ব্যাপার। আমার কাস্টের কোনো ভেদাভেদ নেই, কিন্তু ধর্ম নিয়ে আমার ভেদাভেদ আছে। এটা কারোর ভালো না লাগলে আমার কিছু করার নেই, আমি সত্যিটা বলাই পছন্দ করি। কিন্তু কেউ যদি করে আমার আপত্তি নেই ভাই, আমি বলবো না তুমি সার্টিফিকেট দেখাও। মারিয়া বলছে আমি বিয়ে করেছি, তার সার্টিফিকেট দেখাতে হবে কেন?
তোমাদের বিশ্বাস করতে কে বলেছে? মারিয়া বলেছে, ব্যাস যথেষ্ট, এইটুকুই যথেষ্ট। সে স্বীকার করেছে আমি বিয়ে করেছি। পেছনে পর্দাটা টেনে দিলাম, রোদ আসছে, লাইটের ফোকাসটা নষ্ট হয়ে যাচ্ছে। যাই হোক, মারিয়া আর পমপম দুজনা পালিয়ে গিয়ে বিয়ে করে তারা যে কোনো একটা জায়গায় আছে, যে কোনো একটা জায়গায় আছে। কেউ কেউ বলছে অমুক জায়গায় আছে, কেউ কেউ বলছে খবর এসে গেছে অমুক জায়গায়। যেখানেই থাকুক ওটা নিয়ে কোনো কৌতূহল নাই, কারণ তারা দুটো অবিবাহিত ছেলে মেয়ে, তারা বিয়ে করেছে। তারা থাকুক না, যে কোনো জায়গায় থাকুক, সেটা নিয়ে কোনো সন্দেহ কিংবা অনুসন্ধান আমার কৌতূহল আমার নেই। কারণ তারা কারোর বউ কেউ নিয়ে পালায়নি, কারোর স্বামী নিয়ে কেউ পালায়নি। পমপমও অনুপমও অবিবাহিত আর মারিয়া তো অবিবাহিত। ওদের প্রবলেমটা হচ্ছে ওদের ধর্ম। এবার দেখো, আমি ও মারিয়ার ভিডিও দেখে যতটা দেখেছি, আমার যতটা অনুভব হয়েছে, মারিয়ার বাড়ি থেকে কোনো রকম কোনো প্রবলেম আসতে পারে না। মারিয়া বলছে যে আমার মা মেনে নিচ্ছে না, এটা ভুল কথা। এটা বলছে দেখানোর জন্য, শোনানোর জন্য। কারণ অনুপমের বাড়ি থেকে ঘোর বিরোধী হতে পারে এবং সেটাকেই মান্যতা দিতে মারিয়া বলছে আমার মা বাবাও মেনে নিচ্ছে না। এবার তোমরা হয়তো বলবা যে মারিয়ার মা মেনে নিয়ে মত আছে, এটা কি করে জানলে? বোঝা যায়। কারণ আমার মেয়ে যদি কারোর সঙ্গে প্রেম করে, সবার আগে আমি টের পাবো, যতই লুকাক। যদি মেয়ের সঙ্গে আমি টাচে থাকি, আর যদি মেয়ে হোস্টেলে থাকে কিংবা মেয়ে মেয়ের মতো থাকে, তাহলে কিন্তু বুঝবো না। কিন্তু আমরা গর্ভধারিণী মা, ছেলে হোক মেয়ে হোক, তারা যদি প্রেম করে কিংবা কিছু করে, আমরা টের পেয়ে যাই। আর মারিয়া আর মারিয়ার মা তো একদম লেপ্টে থাকে, এটা স্বাভাবিক। কারণ যে মায়েরা চাকরি করে, সে যে চাকরি হোক, তারা যদি 4 ঘন্টার জন্য বাইরে যায় না, বাড়িতে যে সন্তান থাকে আসার পরে তাকে মনে হয় জড়িয়ে ধরে বুকের মধ্যে রাখি, আর তাকে ছাড়বো না, এরকম মনে হয়। কিন্তু সব কিছু মায়েদের মেনে নিতে হয়, মানে মানিয়ে নিতে হয়। তা এই যে পমপম যে ওদের বাড়িতে যেত, অনুপম যে ওদের বাড়িতে যেত এবং বেশ গভীর রাত পর্যন্ত ওদের বাড়ি থাকতো, ওদের বিছানায় গড়াগড়ি খেত, ওরা যে গল্প করতো, এটা কিন্তু ওপেন টু অল সবাই দেখেছে। ওদের বাড়িতে কৌশিক আসতো, আমার কৌশিককে নিয়ে কখনো সন্দেহ হয়নি, কৌশিককে নিয়ে আমার কখনো সন্দেহ হয়নি। আমার টার্গেটটা অনুপমকে নিয়েই হয়েছে। কারণ একবার মারিয়া এসেছিল একা, বলা হয়েছিল যে ও একা এসেছে, না, ওর সঙ্গে অনুপম ছিল। এবং রাতে মারিয়া ওই বাড়িতে ছিল, রাতে ওই বাড়িতে মারিয়া ছিল। এবং ওই যে মনে আছে বলেছিল যে কোন ভিডিওটা কি দেখা গেছে সেটা সোমনাথ বলে দিয়েছে, ওটা সোমনাথ বলেনি, ওটা controversy র জন্য মারিয়া বলেছিল, ওটা বলেছিল ওই অনুপম, এটা বোঝা গেছে। আর এর বেশি বলবো না। যাই হোক, দুটি ছেলে মেয়ে অনেক আশা ভালোবাসা নিয়ে তারা ঘর ছেড়েছে, কোথাও একটা গা ঢাকা দিয়ে আছে। তবে এখন যখন ভিডিও করছে তখন তো আস্তে আস্তে ওর বাড়ির লোকও জানতে পারবে, বাড়ির লোকও জানতে পারবে। আমি মারিয়া আর অনুপমের বিয়েটাকে সম্পূর্ণ সাপোর্ট করছি। তাদের মনে হয়েছে তারা হিন্দু মুসলমান হয়েও একসঙ্গে থাকবে বিবাহ করে, এবং অবৈধভাবে নয় যে পালিয়ে গেলাম ফুর্তি করলাম, না, আইনগত স্বীকৃতি দিয়েছে মারিয়া আর অনুপম। আমার খুব অহংকার হচ্ছে ওদের নিয়ে যে ওদের মধ্যে কোনো অবৈধ বলে কিছু নেই। একটা ছেলে মেয়ে অন্য ধর্ম অবলম্বী দুজন মানুষ এক হয়ে আইনগত স্বীকৃতি নিয়ে তারা বিয়ে করেছে, আইনগত স্বীকৃতি নিয়ে তারা বিয়ে করেছে। সিঁদুর, এখন অনেক হিন্দু মেয়েরাও সিঁদুর পরে না। মারিয়া সিঁদুর পরবে কি না পরবে সম্পূর্ণ মারিয়া আর অনুপমের ব্যাপার। আমরা না বড্ড মানে আগাম এগিয়ে চলি। মারিয়া সিঁদুর পরো, মারিয়া না, মারিয়া সিঁদুর নাই পরতে পারে। আর অনুপম যদি চায় যে সিঁদুর পরবে তবেই তো মারিয়া পরবে। আর দুটো অ্যাডাল্ট ছেলে মেয়ে বিয়ে করেছে দুটি ধর্মের, তাদের দুজনার নিজেদের মধ্যে কিছু আন্ডার কি বলে ওটাকে বোঝাপড়া থাকতে পারে যে মারিয়া হয়তো বলবে আমি সিঁদুর পরবো না, আর অনুপম হয়তো বলবে আমি কলমা পরবো না। যে যার ধর্মকে শেষে বিশ্বাস করবে। ধর্মান্তরিত যদি কেউ হয় তখন দেখা যাবে। মারিয়া কোথাও বলেনি যে আমি অনুপমকে বিয়ে করেছি বলে আমি ধর্ম ত্যাগ করেছি, এটা কিন্তু বলেনি। দেখো, এই যে কাস্ট কাস্ট নিয়ে সবাই বলছো না যে একই কাস্টের না হলে অনেকে বিয়ে করতে, হ্যাঁ অবশ্যই অনেকেই অন্য কাস্ট হলেও অন্য কাস্টের ছেলে মেয়ে বিয়ে করে। আমাদের বংশে কিংবা আমাদের বাড়িতে ওরকম কোনো বাধা নিষেধ নেই যে অন্য কাস্ট হবে না, ধর্মটা বাধা নিষেধ আছে। তা সেখানে গিয়ে মারিয়া যদি বলে যে আমি হিন্দু হতে পারবো না, কোনো অসুবিধা নেই। বিয়ে করলে ধর্ম ত্যাগ হয় না, বিয়ে করলে কাস্ট পরিবর্তন হয় না, কাস্ট পরিবর্তন হয় না। কারণ আমি দেখেছি এই যে শিডিউল কাস্ট যারা, তারা কিছু সুযোগ সুবিধা পায় সরকার থেকে, কোটা ফোটা স্টাইপেন্ড অনেক কিছু পায়। তা একটা মেয়ে মনে করো নমশূদ্র, তার বিয়ে হলো কার সঙ্গে? কায়স্থর সঙ্গে। কায়স্থর সঙ্গে বিয়ে হলো, মেয়েটি কি নমশূদ্র হয়ে গেল? জিন্দেগিতে কোনো দিন হবে না। আর কাস্ট পরিবর্তন হয় না, কাস্ট কখনো পরিবর্তন হয় না, এফিডেভিট করে পরিবর্তন করা যায় না। তা ওই মেয়েটি সারা জীবন কায়স্থ থেকে যাবে, আর ওই ছেলেটি সারা জীবন ওই মেয়েটি সারা জীবন কায়স্থ থেকে যাবে আর ওই মেয়েটি সারা জীবন নমশূদ্র থেকে যাবে, এটাই হচ্ছে কথা। না মেয়েটি কায়স্থ, যাই হোক অল্টারনেটিভ বুঝে নিও। এরপরে আসি, আমাদের সরকার এই ইন্টারকাস্ট ম্যারেজকে মানে অন্য সম্প্রদায়ের অন্য কাস্টের ছেলে মেয়েদের বিয়ে করলে তাদের সরকার থেকে একটা প্রাইজ দেয়, অনুদান দেয়, খুব সম্ভবত 25 থেকে 30 হাজার টাকা। মানে যদি নমশূদ্র কায়স্থতে বিয়ে হয়, তারা যদি বিডিও অফিসের, ওটা হচ্ছে এসসি এসটি দপ্তরে, আমি বলে দিচ্ছি এসসি এসটি দপ্তরের যিনি অফিসে আধিকারিক থাকবেন ওনাকে গিয়ে বললে ওরা কিছু ফর্ম দেবে এবং কিছু ক্রাইটেরিয়া মেনটেন করতে দেবে, সেগুলো মেনটেন করে জমা দিলে টাকা পাওয়া যায়। এটা এখনও যাদের মনে করো 10 বছর আগে বিয়ে হয়েছে তারা করলেও, অ্যাপ্লাই করলেও পাবে, এটা অ্যাপ্লাই করলে পাবে। কারণ সরকার চাইছে যে এই কাস্টিজমটা না থাকুক, মানুষ এক হয়ে যাক। কিন্তু এটা কিন্তু ধর্মের ক্ষেত্রে নেই, এটা কিন্তু ধর্মের ক্ষেত্রে নেই। আমাদের সরকার, আমাদের ভারতবর্ষের যে আইন, সেখানে বলছে যে কাস্টে ইন্টারকাস্ট ম্যারেজ হলে তাকে টাকা দেওয়া যাবে, তাকে প্রাইজ, উপহার। এটা তুমি যে তোমার সম্প্রদায়ের মানে জাতির নাম বিচার করে তুমি একটা লোয়ার কাস্টের ছেলেকে বিয়ে করেছো কিংবা একটা লোয়ার কাস্টের মেয়েকে বিয়ে করেছো, তার জন্য সরকার তোমাকে উপহার দেবে। এইটা হচ্ছে এই কাস্টিজমের ব্যাপার। ধর্মটা সম্পূর্ণ আলাদা, ধর্মটা সম্পূর্ণ আলাদা। এদের নিয়ে যদি এদের নিয়ে যদি এরকম কিছু থাকে আমার জানা নেই, তোমরা যদি কেউ জানো আমাকে অবশ্যই কমেন্ট করো। হ্যাঁ, এবার আসি মারিয়ার কথা। অনেকে বলছে এটা প্র্যাঙ্ক করেছে কিংবা ভিউজের জন্য মারিয়া এই বিয়েটাকে নিয়ে একটা খেলা করছে। আমি মারিয়াকে যতটুকু চিনি ব্যক্তিগত হিসাবে, ওর সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই, কিন্তু মারিয়াকে খুব অনুধাবন করেছি, কারণ মারিয়ার ভিডিওগুলো আমি খুব পুঙ্খানুপুঙ্খ দেখি। ওর যে অ্যাটিটিউড, ওর যে কথা বলা, ওর হাঁটা চলা, ওর রিলস করা, ওর তাকানোর, কথা বলার ভঙ্গিমা আমার খুব পছন্দ। ওকে নিয়ে অবশ্য নেগেটিভ ভিডিও করতাম খুব মজা করে। যাই হোক, আমি আজকে বলছি মারিয়া ভিউজের লোভী নয়, আত্মসম্মান বোধ আছে। কারণ অনেক কিছু জানা জিনিসও বলা যায় না, জানো তো, কারণ সেগুলো পাবলিক হয়নি। মারিয়া মন্দিরাকে খুব ভালোবাসতো, মন্দিরার মেয়েকে। তা যখন সোমনাথ ওকে অপমান করেছিল, সোমনাথকেও ভালোবাসতো, কিন্তু সোমনাথ ওকে অপমান করেছিল একটা সময়, মন থেকে মেনে নেয়নি। তখন অন্য কেউ হলে ভিডিও করতো বিরোধী, নেগেটিভ ভিডিও করতো, ভিউ কামাতো প্রচুর, যে কেউ হলে, আমি হলেও। কিন্তু মারিয়া একটা ভিডিও করেনি। এটা ওই মন্দিরার ওই সময় বলে কথা নয়, তারপরেও মারিয়া মন্দিরার বাড়ি এসেছে, থেকেছে, ভেতরে ভেতরে কষ্ট পেয়েছে, কষ্ট পেয়েছে। ওর যদি ভিউ কামানোর হতো না, অনেক মন্দিরাকে নিয়ে ভিউ কামাতে পারতো। ও একটা কথাও বলেনি। ওকে আমরা অনেক কাটাছেড়া করেছি, তা সত্ত্বেও কিন্তু ও একটা কথা বলেনি। ও কষ্ট করে ভিউ কামিয়েছে। হ্যাঁ, মন্দিরা ওর জীবনে আসাতে ওর চ্যানেলটা দাঁড়িয়ে গেছে, কিন্তু সেটাকে ধরে রেখেছে। কিন্তু কজন পারে এরকম ধরে রাখতে? মন্দিরা তো অনেকের সান্নিধ্যে এসেছে, এসেছে তো। কিন্তু এই যে মন্দিরার মা যতই চেষ্টা করুক, মারিয়া যেভাবে দাঁড়িয়েছে মন্দিরার মাও পারছে না। তাহলে এটা কিন্তু নিজেরও অনেকটা ক্রিয়েটিভিটির দরকার, যেটা মারিয়ার মধ্যে আছে। এখন তোমরা বলো আজকে তো মারিয়াকে খুব ভালো ভালো বলছো, আমার খুব ভালো লাগে মারিয়াকে, সত্যি কথা আজকে স্বীকার করলাম, মারিয়া আমার একজন পছন্দের ক্রিয়েটার। হ্যাঁ, নেগেটিভভাবে ভিডিও করতাম, মজা করতাম, সেটা আলাদা কথা। এখনও যদি সেরকম কিছু নেগেটিভ পাই অবশ্যই ভিডিও করব। মারিয়া আমার একটা শক্তপোক্ত কন্টেন্ট, যাকে নিয়ে আমি বেশ ভিউ কামিয়েছি। একটা সময় ওর মা, ওর বাবা, ওরা আমাকে নিয়েও উত্তর দিয়ে ভিডিও করেছে। আর যখন আমাদের controversy ক্রিয়েটারদের করা ভিডিওর একটা রিয়াকশন আসে, সে খারাপ হলেও না খুব ভালো লাগে। যাই হোক, এবার বলবো মারিয়ার মাকে, তুমি জানতে যে অনুপমকে তোমার মেয়ে পছন্দ করে, তারপরেও কিন্তু অনুপমকে তুমি একদম ছুটকারা দিয়েছিলে, তোমার বাড়িতে থাকা, কোথাও মেয়েকে রেখে আসা, নিয়ে আসা। আর তোমার মেয়ে তোমার বাড়িতে যেভাবে ছেলেদের সঙ্গে মিলেমিশে বড় হয়েছে না, অনেক শিক্ষিত অনেক উচ্চবংশ পরিবারও পারে না, পারে না। তুমি অনেকটা স্বাধীন চেতনা, সেখানে তুমি তোমার মেয়ের এই বিয়ে নিয়ে হস্তক্ষেপ করবে, এটা বিশ্বাস করতে আমি পারলাম না। তোমার প্রবলেম নেই, প্রবলেম হয়তো ছেলের বাড়ি থেকে আছে। তবে তোমাকে একটা কথা বলি, তুমি খুব বুদ্ধিমতী। আজকে তুমি মারিয়াকে যদি মেনে নিয়ে তোমার বাড়িতে অনুপমকে তুলতে, সমাজের চোখে তুমি ছোট হয়ে যেতে, স্থানীয় লোকজন, অনুপমের পরিবারের কাছে তুমি ছোট হয়ে পড়তে। তোমরা মা মেয়ে খুব বুদ্ধিমতী, খুব বুদ্ধি নিয়ে চলো তোমরা। তবে একটা কথা বলি, তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নিও না। আগে অনুপমের বাড়িতে ওদের মেনে নিক, তারপরে তুমি মেনে নিও। তুমি তো মন থেকে সমর্থন করছো তোমার মেয়েকে। তুমি বা তোমার মেয়ে যত করেই বলো, আমি জানি তোমার মত আছে। ওর বাবার ব্যাপারটা আমি বলতে পারবো না।
তা মেয়ে চলে গেলে খুব কষ্ট হয়, সে বিয়ে হয়ে চলে যাক আর এমনি চলে যাক, একদিন না একদিন মেয়ে হয়ে জন্মেছে, তাকে তো বিয়ে দিতেই হবে না। তোমার খুব কষ্ট হচ্ছে। মারিয়ার মার নামটা যেন কি আমি বুঝতে মনে নেই। তোমার খুব কষ্ট হচ্ছে জানি আমি, কারণ আমিও মেয়ের মা, আমার ছেলে নেই। আর তুমি যেমন পাড়ার লোকের সঙ্গে একদম মিলেমিশে একাত্ম হয়ে থাকো, আমি পারি না, কারণ আমার সময় নেই। আর আমাদের এখানে আমার পাড়াটায় এখানে প্রয়োজন ছাড়া কেরুর বাড়িতে কেউ যায় না। সেই জন্য তোমার কষ্ট হচ্ছে, তুমি পাড়ার লোকজন নিয়ে মিলেমিশে থাকো, তবু তোমার কষ্ট কিছুটা লাঘব হয়। আর আমি দেখো, হ্যাঁ আমার কাজ আছে, কিছুটা ভুলে থাকি। বাড়িতে এলে তো মেয়েদের কথা মনে পড়ে না, বুকের মধ্যে ফেটে যায়। কন্যা সন্তান জন্ম দেওয়া খুব ভাগ্যর ব্যাপার, কারণ একমাত্র কন্যা সন্তানই মা বাবার কষ্টটা সবথেকে ভালো করে বোঝে। পুত্র সন্তান সেটা বুঝলেও অতটা বোঝে না। তাই তোমার যে কি কষ্ট হচ্ছে আমি বুঝতে পারছি। চোখ আমার ছলছল করছে, কিন্তু কাঁদবো নয়, কাঁদলে বলবে যে সিম্প্যাথি নিতে এসছে। না, তোমার চুলকাচ্ছে, কাঁদছি না কিন্তু এইখানটা চুলকালো। তোমার কষ্ট হচ্ছে, তুমি আশীর্বাদ করো, তুমি ওদের আশীর্বাদ করো যেন ওরা ভালো থাকে, যেখানেই থাকুক সুস্থ থাকুক, সুস্থ থাকুক। আর মারিয়াকে বলবো, মারিয়া আজকে ভালোবেসে হাতটা ধরেছ, এই ভালোবাসার অপমান কোনোদিন করো না। সংসার করতে গেলে অনেক ঝড়ঝাপটা আসবে। তুমি হয়তো যেটা আশা করেছিলে, যে আশাটা নিয়ে তুমি আজ দীর্ঘ 7-8 বছরের সম্পর্ককে স্বীকৃতি দিয়েছ, বিয়ের পরে সেটা নাও মিলতে পারে, কিছু প্রবলেম আসতে পারে, ওগুলো মাথায় নিও না। ভালোবেসে যদি ঘর বাঁধা যায়, সেই ঘর ভেঙে দিলে তার থেকে কষ্ট আর কিছু হয় না। তাই অনুপমের হাতটা যখন ধরেছ তুমি, ওই হাতটা আর কোনোদিন ছেড়ো না, যত কষ্টই হোক, যত কষ্টই হোক, অনেক কিছু স্যাক্রিফাইস করে মানিয়ে নিয়ে তবে সুখের সংসার হয়। এই যে কথায় বলে না যে সংসার সুখের হয় রমণীর গুণে, কথাটা কিন্তু অ্যাকচুয়ালি সত্যি। মেয়েদের বেশি স্যাক্রিফাইস করতে হয়। আজকে এই যে ভালোবেসে বিয়ে করলে শ্বশুর বাড়িতে মর্যাদা একটু কমে কমে, তারা অনেক সময় মেনে নিলেও অনেক রকম খোঁটা দেয়, সেগুলো সহ্য করে নিতে হয়। সামাজিকভাবে বিয়ে হলে তাই করছে, আর তো তোমরা পালিয়ে গিয়ে বিয়ে করেছো, তোমাদের দুদিক দিয়ে কথা শুনতে হবে। সেসব কথা গায়ে না মেখে দুজন দুজনকে আঁকড়ে ধরে বাঁচো। আর অনুপমের মুখে শুনলাম ও বাবার একই ছেলে, ও নতুন দোকান করেছে, ও নতুন দোকান করেছে, মালপত্র তুলেছে, ইলেকট্রনিক দোকান। তুমি ইলেকট্রিক মিস্ত্রি, তুমি সব রকম কাজ জানো, তোমার ভাতের অভাব হবে না। তাদের কোনো কাজের অভাব হয় না, তারা যেখানে যায় দুটো হাত আর একটা স্ক্রু ড্রাইভার নিয়ে তারা কাজ করতে পারে। কিন্তু একটা কথা, তোমার বাবা বয়স্ক মানুষ, তোমার কাছে শুনলাম ওই দোকানে মাল বিক্রি করা ছাড়া আর কোনো কাজ তিনি পারবেন না। একটু থিতিয়ে যাক, যেসব জিনিসের তুমি দোকান করেছো সেগুলো নষ্ট হওয়ার নয়। কিছুদিন এক দুই সপ্তাহ যাক, তুমি বাবার সঙ্গে যোগাযোগ করো, পা ধরে ক্ষমা চেয়ে নিও, দেখবা সব ঠিক হয়ে যাবে। বাবা মা সন্তানকে ফেলতে পারে না। তারপরে দোকান করো তুমি। তবে আমি মন থেকে আশীর্বাদ করি তোমাদের সব কিছু সুন্দরভাবে মিটে যাক, সুন্দরভাবে মিটে যাক। তোমাদের এই বিয়েকে সাহায্য করেছে। তবে একটা কথা আমি বলি তোমাকে, আমি মারিয়াকে বলছি, মারিয়া বলল যে তাদের বিয়ে নাকি টাকা দিয়ে তারা সাক্ষী নিয়েছে। এই কথাটা কি বলার খুব দরকার ছিল? কেন বলেছে এই কথা? তোমার বিয়েটা তো অবৈধ হয়ে যাবে এই কথাটাকে যদি চ্যালেঞ্জ করে অনুপমের বাড়ির লোকরা। কারণ রেজিস্ট্রি ম্যারেজের সময় মূলত বাপের বাড়ির লোক এবং শ্বশুর বাড়ির লোক দুজন দুজন চারজনকে সাক্ষী দিতে হয়, সাক্ষী দিতে হয়। এবার তোমরা হয়তো বাবা দাদা বানিয়ে নিয়েছো, কিন্তু সেটা কেন বলছো, কেন বলছো? আইনের জিনিসগুলো এখানে এসে না বলাই ভালো। বাচ্চা ছেলে মেয়ে বুঝতে পারেনি, হয়তো ভাবছে যে আমরা ভাববো ওর বাবা মা সাক্ষী দিয়েছে। না, এত কিছু বলার দরকার নেই তো তোমার। কেন কেন তুমি বিয়ে করেছো? তুমি কার কাছে কৈফিয়ত দিতে বাধ্য নাকি? তাই তুমি ডেলি ব্লগার, তোমার ব্লগের মাধ্যমেই আমরা বুঝতে পারবো যে তুমি বিয়ে করেছো না প্র্যাঙ্ক করছো। তুমি যদি প্র্যাঙ্ক করো তারপরে তো আমরা আছি, একেবারে ধোপার পাটে ধুয়ে দেবো। অপেক্ষা করতে হবে, তোমাকে বিশ্বাস করতে হবে, ওকে বিশ্বাস করতে হবে, ওর কথাকে মর্যাদা দিতে হবে। যাই হোক, তোমরা এই ভুলটা আর করো না। একবার পারলে ওই জায়গাটুকু না এডিট করে দিও। তুমি জানো ক্রমে গিয়ে ওই জায়গাটুকু স্পেসিফিক ওই জায়গাটুকু মেনশান করে কেটে দিও। হ্যাঁ, ওটা ভালো জিনিস নয়। তা যাই হোক, ওদের বিয়ে হোক, সানাই বেজেই হোক, সানাই না বেজেই হোক, ভালোই হয়েছে। বিয়ের ভিডিওগুলো দেখলে আরও আনন্দ পাবো। এই মন্দিরা, তোকে বলছি সোনার জিনিস তৈরি কর, সোনার গিফট তৈরি কর। বোনের বিয়ে হয়েছে, তুই বড় দিদি, তোর একটা দায়িত্ব থাকে। খোঁজ কর কোথায় আছে, খোঁজ করে কাকিমাকে নিয়ে আয়, কাকিমাকে খবর দে, কৌশিকের বাড়ি যোগাযোগ কর, এটা তোর দায়িত্ব। তুই বড়দি হিসাবে তুই কৌশিকদের বাড়িতে তুই আর সোমনাথ যোগাযোগ করে ওদের ব্যাপারটাকে সলভ করে দে। ওই দার্জিলিং ঘুরতে গেলে হবে না, শুধু এটাও করতে হবে। তা চলো, মন্দিরার দায়িত্ব যদি পালন করে খুশি হব। আর সুতপাকেও বলছি, তোরও দায়িত্ব আছে, শুধু দীঘায় বোনকে নিয়ে গিয়ে ভোলানোর সময় মলম দিলে হবে না, তোমাকে দিদিভাই বলে ডাকে, একটা কিছু গিফট নিয়ে খোঁজো, ওদের খুঁজে গিফট দিয়ে আসো আর ভিডিও করো, আমরা দেখি।
চলো, এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা উলুধ্বনি দাও, শঙ্খ বাজাও, মারিয়ার বিয়ে এনজয় করো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।